যে মেয়ে তোমার শূন্য পকেটেও পাশে থাকে, তোমার ক্যারিয়ার গড়ার জন্য চাপ দেয়, যে তোমার ব্যস্ততাকে মেনে নিয়ে তোমাকে সময় চায় না এবং তুমি সময় না দিলেও যে তোমাকে ছেড়ে যায় না, এমন একজন মেয়েকে পেয়ে কখনো তাকে হারিয়ে ফেলো না। যে মেয়ে তোমার কাছে দামি গিফট চায় না, যে তোমার ফ্যামিলির চাপ মেনে নিয়ে তোমাকে সাহস যোগায়, যে রাস্তার পাশে দাঁড়িয়ে শুধু একটু ফুচকা খেতে চায়, এমন একজনকে পেয়ে কখনো যোগ্য কাউকে খুঁজো না। সেই মানুষটি যদি তোমার চেয়ে সামাজিক বা অর্থনৈতিক অবস্থানের নিচে থাকে, তবে তাকে তোমার অযোগ্য মনে করো না। মনে রেখো, তোমার যোগ্যতায় তার অবদানও অনেক, কারণ সে ফ্যামিলি ও সমাজের চাপ সহ্য করে তোমার পাশে থেকেছে। এই চাপ মানসিকভাবে সবচেয়ে বেশি সহ্য করা কঠিন। তাই এমন একজনকে পেলে কখনো যোগ্য কাউকে খুঁজো না। এই লেখাটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি সত্যকে তুলে ধরে। একজন সত্যিকারের সঙ্গী তার ভালোবাসা, সমর্থন এবং সহানুভূতি দিয়ে একজন মানুষকে তৈরি করতে পারে। জীবনের কঠিন সময় পাশে থাকা, ছোট ছোট সুখ দুঃখ ভাগ করে নেওয়া, সঙ্গীর স্বপ্ন লক্ষ্য পৌঁছাতে সাহায্য করা, এসবই একটি সম্পর্কের আসল মূল্য। এমন একজন সঙ্গীকে পেলে কখনো তাকে অবহেলা করো না। তার ভালোবাসা, সহানুভূতিতে মূল্যবান কিছু আছে যা অর্থ, সম্পদ বা সামাজিক অবস্থানের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তাকে সম্মান করো, তার পাশে থেকো এবং তাকে ভালোবেসো। আমরা খুব সুন্দর অনুভূতিগুলো নষ্ট করি ঠুনকো কারণে নয়, বরং খুব গুরুতর ভুলের কারণেই অনুভূতি নষ্ট করে ফেলি। নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে আমরা ভালোবাসাকে প্রাধান্য দিই। অবশেষে আমরা নিজের আত্মসম্মান হারিয়ে ভালোবাসাটুকু পাই না। খুব সহজে মানুষকে বিশ্বাস করা, মানুষকে আপন মনে করা, শত অবহেলা অবজ্ঞা পাওয়ার পরেও বারবার গুরুত্ব দেওয়াটাই হচ্ছে জীবনের সেরা ভুল। সামান্য একটু ভালো থাকার লোভে আমরা যাদের পাশে চাই, যাদের ভালোবাসা চাই, যাদের কাছে প্রত্যাশা রাখি, তারা আমাদের শুধু হতাশই করে। অবহেলা, অনাদর পাওয়ার পরও যখন নির্লজ্জের মতো প্রত্যাশায় বারবার হতাশ হতে থাকি, তখন অনুভূতি আপনা আপনি তার বাসা হারায়, ছন্দ হারায়। এভাবে অনুভূতি হারিয়ে শেষমেশ নিজেকে ভালোবাসার মতো ইচ্ছেটুকু আর হয়ে ওঠে না। অবহেলা শুধু সম্পর্ক নয়, অনুভূতিও নষ্ট করে দেয়, খুব বাজেভাবেই নষ্ট করে দেয়। এক ভুল বারবার করে আমরা যার কাছে একটু গুরুত্ব পেতে চাই, যার কাছে একটু সময় পেতে চাই, একটু যত্ন পেতে চাই, ঠিক সেই মানুষটাই আমাদের অনুভূতি নষ্ট করে দেয়। আর তারপর আমরা অনুভূতিহীন মানুষ হয়ে অসহায়ের মতো মুখ ধুবড়ে পড়ে থাকি হতাশায়। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন video নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।